তো hello guys, welcome back to my channel. নিয়ে চলে এসেছি আরেকটা নতুন মিনি ভ্লগে। তো আমি এক্ষুনি আমার জামা কাপড় স্নান টান কেচে টেচে উঠলাম। এখন বাজে 1:30। দেখতে পাচ্ছ আমার দিদি এইখানে ঠাকুরকে সাজানো গোছানো করছে। এই যে লক্ষ্মী ঠাকুর, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজাচ্ছে। একটু হাই করে দে।
হাই।
হাই করে দে।
হাই।
তো এখন দিদি দেবে পুজো। তো আমাদের কালকের বাড়িতে বানানো হয়েছিল দুধপুলি পিঠে, যেটা কিনা বলে আমাদের দুধপুলি পিঠে। দেখতে পাচ্ছি এই কড়াটা আছে দুধপুলি পিঠে। এটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, কালকে আমরা খেয়েছি সবাই, বিশাল সুস্বাদু। তোমরা যে যে খেতে চাইবে সে কমেন্ট করবে আমাদের কমেন্টে। তো এখন পর্যন্ত এইটুখানি থাক, পরে দেখা হবে।